এই যে সালাদ করা হয়েছে, আর কিছু বাইর করব না, সব কিছু আছে, শুধু গরু মাংস দিয়ে খাওয়া হইব এখন। আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আমরা গতকালকে এই যে কুরবানি দিছি, তো এই মাংস 7 কেজি মাংস আর কি, 7 কেজি না 8 কেজি মাংস, আমি 8 কেজি মাংসের ভিতরে আমি এই যে এই চামচ, এই যে এই চামচ দিয়ে আমি 4 চামচ বাটা মরিচ দিছি, তারপরে হচ্ছে 4 চামচ হলুদ দিছি, 2 চামচ ধনিয়া বাটা, 2 চামচ জিরা বাটা দিয়ে আমি সারাইতে ম্যারিনেট করে রাখছি। সেটা ভিডিও করতে পারি নাই। আর যে 8 কেজি মাংসের জন্য আমি এই কাপে, যে এই কাপে আমি 3 কাপ তেল দিতেছি আর কি। 3 কাপ তেল, মাংস তো অনেক, 8 কেজি মাংস কিন্তু কম না, অনেক মাংস। আমার রান্না করে একবারে আমার বাচ্চা তো রান্না করতে পারে না, পোলাপান মানুষ। তো আমার ভাইয়ের বাসায় দিয়ে দিব অর্ধেক, আমরা অর্ধেক রাখবো আর কি। আর ভাইয়ের সাথে মাংস তো মাংস নিব না আমার ভাই। এই যে এটা দিয়ে আমি 3 কাপ তেল দিছি, আর মাখানো মাংসের মধ্যে এটা হাফ কাপ তেল দিছি আর কি। আর এখানে প্রায় 40-50টা মতো এলাচি আছে, আর এরকম দারচিনি আছে কয়েক পিস, আর কয়েক তেজপাতা আছে। এটা আমি কয়েক সেকেন্ড আর কি লাগা দিব। আর এই যে এখানে এসে এই যে হাফ কেজি পেঁয়াজ, এটা আমি বাদাম বাদাম করবো আর কি। বাদাম বাদাম করে পরে এখানে আমি এই যে এই চামচ দিয়ে 2 চামচ আদা রসুন বাটা আর কি, মানে এটা 4 চামচ দিব আর কি, আমি একসাথে আদা রসুন বাটা লাই। আর ওটার মধ্যে দিছিলাম এই চামচে 2 চামচ মাখানোর জন্য আর কি, ম্যারিনেট করে রাখছিলাম রাত থেকে। এখন পেঁয়াজ দিতেছি। এটা যখন বাদাম বাদামের হবে তারপরে এটার মধ্যে আমি আদা রসুন দিব, দিয়া পরে একটু নাড়াচাড়া দিয়ে পরে মাংসটা দিয়ে দিব আর কি। এই যে আমি মাঝে মধ্যে আমি 2-1 মিনিট পর পর এটা নাড়া দিছি। এখন আমি পুরোপুরি এটারে 15 মিনিট লাগছে আমার পেঁয়াজটা মানে বেরেস্তার মতো করতে, ভাজতে আর কি। এটার মধ্যে এই যে আমি চামচ দিয়া 6 চামচ আবার আদা রসুন দিতেছি, আর এই 2 চামচ মধ্যে দিতেছি এই যে জিরা বাটা। তো এটা দিয়ে এখন এটা আমি একটু 2-1 মিনিটের মতো এটা ভাজবো, ভেজে তারপর আমি আর কি মাংসটা দিয়ে দিব আর কি। এই যে মাংসটি দেখেন, আমি এইভাবে ঢেকে রাখছি সারা রাত্রে। এটা খুইলা এইভাবে আপনারা রান্না করে, এটা সবচেয়ে ভালো হয়েছে আমাদের মানে বেচালা ভাইদের, বেচালা ভাইদের মানে সবচেয়ে সহজ আর কি এইভাবে রান্না করে গরু মাংসটা ভিতরে সুন্দরভাবে। আর কোরবানির মাংস তো এমনি ভালো লাগে খাইতে। আর সারা রাত এটা মাখায় রাখছি আমি, গতকালকে রাত্রে মনে হয় 10টার দিকে মাখায় রাখছি। আস্তে আস্তে দিয়ে দিতেছি আর কি। আল্লাহ আমার হাত যাতে না পড়ে।
ভয় লাগে। কোরবানি মাংসের পিস বড় বড়ই করতে হয়। হাড্ডি তো ওনারা কেটে দিছে, তো হাড্ডি আমরা বাসায় কীভাবে কাটবো? তো বাংলাদেশ না, বাংলাদেশে দেখতাম যে আমার বাপ চাচারা ভাইয়েরা যে ই নিত, রান্দা নিত, কুড়াল নিত, নিয়ে এগুলা কাটাকাটি করতো। হাতটা ধুইয়া লয়ে পরে লাগা দিতেছি। হাত না দিয়ে আমি কাজ করতে পারি না, কত বড় হাড্ডি। হ্যাঁ, আমাদের বাসায় সবাই আমরা হাড্ডি পছন্দ করি। হাতটা ধুইয়া নাড়াইতেছি, নাড়া দিয়ে পরে সবগুলো মাংস দিয়া ডাইকে দিব আর কি। এক এক করে আমি সব দিয়ে দিব এখন। 8 কেজি না, 10 কেজি মাংস মাংস তো আমরা মাপি না, 10 কেজি পাক্কা 10 কেজি মাংস। রান্নাছি আবার কেউ যদি আসে, এই যে আমি এখন এটা ডাইকা দিব, পরে আবার কিছুক্ষণ পরে। আর মাংস তো 10 কেজি মাংস, 8 কেজি না, তো আমার বাড়তি বলতো তো হুবু দুই পাত্রে দাও, তো এই জন্য আমি এই পাত্রে দিছি, আবার এই পাত্রে দিছি। এই চুলাটা অবশ্য জাল কমান, এটা হচ্ছে অনেক ভালো জাল জমে। তো আবার আর একটু মরিচ দিলাম আর কি, বাটা মরিচ তো, আর কোরবানি মাংস একটু জাল জাল খাইলে ই হয়, তো মাছটা একটু নাড়া দিছিলাম। আর এখন এই যে আমি আবার নাড়াইতেছি, অনেক মাংস মেহমান কেমন আইব, তারপরে দেখা গেছে আবার বাইরের বাসায় দিয়ে নিই গরম করে। আর গরম মাংস তো যত গরম করে এতই ভালো লাগে। দিয়ে নাড়া দিতেছি, নাড়া টাড়া দিয়া আবার ডাইকে রাখলাম আর কি। এটা এখন আমি ডেকে দিব, আবার আর এটাও নাড়া দিতেছি। এটা জাল অনেক কম, আস্তে আস্তে হইতে থাকুক, সমস্যা কি। রেখে দিলাম। কি সুন্দর দেখা যায়, আস্তে আস্তে খালি কালার উঠতেছে। এটা যে এত সুন্দর হইব দেখেন। দুই পাতিলে করছিলাম, আমার বাচ্চার বুদ্ধি ভালো, দুই পাতিলে করতে কি সুন্দর একটা সুন্দর হয়ে হইতেছে। নাড়াচাড়া দিতে হবে, ভালো লাগতেছে আর কি। এটা অনেক কাড়া হয়েছে না, আমার মোবাইল কাটছে, এত মাংস কাটতে হবে, এত লাগে আমার মাংস বিলাইয়া দিছি। কি কুরবানির মাংস মজাই আলাদা। কাটা তুলি আর এটা নাড়াইতেছি।
পানি দিব না, কারণ পানি দিলে না গরুর মাংস মজা লাগে না। আর এই দেশের গরু তো বাংলাদেশের মতো মানে বুড়া গরু না, মাংস ভাপে ভাপেই মানে সিদ্ধ হয়ে যাবে আর কি। আমি যে কেটার আছে এটার মধ্যে পানি গরম করছিলাম, এটা লাগবে না। মাংসের ভিতরে গরম পানি দিলে আমি সব তরকারির মধ্যে ফুটানো পানি দিই, এই জন্য খাইতে টেস্ট লাগে আর কি। যাক, হয়ে গেছে, আর বেশি লাগতো না। দেখেন অতি সহজে একটা রান্না হয়ে গেছে গা। আর এই রান্নাটা যদি ভালো লাগে, এটা বেচালা ভাইদের জন্যে অনেক সহজ। কারণ রাত্রিবেলা এটা গরুর মাংসটা এটা মাখায় রাখলে আর সকালবেলা পেঁয়াজটা একটু বেরেস্তা করে আদা রসুন দিয়ে মাংসটা ছেড়ে দিব, আস্তে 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 চুলাতে এটা হইতে থাকবো। মানে অনেক টেস্ট লাগছে। মাঝখানে আবার আমরা মাংস খাইছি এক পিস করে, কুরবানি মাংস তো মানে বলার বাইরে, আল্লাহর নিয়ামত এটা আর কি। কুরবানি মাংসের মজাই আলাদা, অন্যরকম। আর এই যে সবই হয়ে গেছে আল্লাহর রহমতে। আমার এই যে ভিডিওটা যদি ভালো লাগে তো দয়া করে একটা ছোট্ট একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন।